আসসালামু আলাইকুম, হরেকমেলা থেকে চলে এলাম ছোট বাচ্চাদের জন্য যারা হচ্ছে মাত্র 6 মাস পার হলো বা 6 মাস হয়েছে, আপনি হচ্ছে প্রসেস ফুড দেওয়া শুরু করেছেন আপনার বেবিকে, কিভাবে দিবেন, কি কি প্রোডাক্টগুলো দরকার, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আজকে হরেকমেলা থেকে চলে এলাম। সো এখানে 7টা প্রোডাক্ট আমরা আপনাদের সাথে আজকে ইন্ট্রোডিউস করাবো, যে প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনার 6 মাস পরে আপনার বাবুদের জন্য খুব বেশি দরকার হবে। সো এই 7টা প্রোডাক্ট আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আমি একটা জিনিস ইনশিওর করি, আমরা হচ্ছে এই 7টা প্রোডাক্টে চায়না থেকে ইম্পোর্ট প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, because of এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আমরা হাইজেনিক মেনটেন করা, ফুড গ্রেড মেনটেন করা প্রোডাক্ট ট্রাই করেছি। Because আপনি জানেন ছোট বাচ্চাদের জন্য যদি প্রোডাক্টগুলো ফুড গ্রেড না হয় সেক্ষেত্রে অনেক ধরনের রোগ হতে পারে, অনেক ধরনের ভাইরাস ছড়াতে পারে। That's why আমরা হচ্ছে যে আপনাদের জন্য চায়না থেকে ইম্পোর্ট করে এই 7টা প্রোডাক্ট নিয়ে এসেছি। এই 7টা প্রোডাক্টের রেগুলার প্রাইস অনেক বেশি, টোটাল 1800 টাকার প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 1350 টাকা। চলেন আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু জয়েন করেছি আমাদের মৌচাকে সেন্টার পয়েন্ট শপিং মলের ষষ্ঠ তলায় 30 নাম্বার শপ, এটা হচ্ছে হরেকমেলা শপ। আপনি চাইলে দেখে শুনে এখান থেকেও নিতে পারবেন। ফার্স্টে আমি একটু বিফটা কেন দরকার হবে, টে বিফটার কথা বলিনি। সো আপনি যখন 6 মাস পরে আপনার বাচ্চাকে আস্তে আস্তে করে প্রসেস ফুড দেওয়া শুরু করবেন, তখন হচ্ছে যে এই টে বিফটা খুবই দরকার হবে। Because আপনি এটা দেওয়ার পরে এটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আপনার এই টে বিফ দিয়ে কখন কিছু খাওয়াতে গেলে সেটা পড়ে গেলে আপনার বাবুর হচ্ছে যে বুকে ঠান্ডা লাগার বা এই ধরনের কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। সো টে বিফটা হচ্ছে এই জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রোডাক্ট 6 মাস হওয়ার পরে। এরপরে আমি যদি একটু আসি আপনাদেরকে, এই দেখেন এটা silicone feeder, so spoon feeder. এই ফিডারটা কেন দরকার হবে, এখানে আমি যদি একটু দেখাই, খুবই সফট একটা ফিডার, এই দেখেন সিলিকনের জন্য। সো এই সিলিকন প্রোডাক্টটা আমরা চায়না থেকে নিয়ে এসেছি শুধুমাত্র ফুড গ্রেড মেনটেন করার জন্য। এখানে আপনি কোনো লিকুইড দেওয়ার পরে, সেটা যে কোনো ধরনের লিকুইড দেওয়ার পরে আপনি যখন এভাবে আপনি চাইলে আলাদা কোনো চামচের দরকার হবে না, এখান দিয়ে হচ্ছে আপনি খাওয়াতে পারবেন বাবুকে। সো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। 90 ml এর সিলিকন স্পুন ফিডারটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আপনার 6 মাস বয়সী বাবুর জন্য এই প্রোডাক্টটা আপনার খুব দরকার হবে। এরপরে হচ্ছে যে এটা যদি দেখাই ফুড চুসনি বা ফুড জুসার। সো এটা কেন ইউজ করবেন, আপনার বাবুকে হচ্ছে নতুন নতুন আমাদের দেশীয় ফল বা যে কোনো ধরনের ফলের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য, সে হচ্ছে স্বাদ বুঝার জন্য। এখানে আপনি যদি আম, যে কোনো ধরনের একটা লিচু বা যে কোনো কিছু একটা দিয়ে আপনি হচ্ছে যে এটা খোলার পর দেখেন এখানে হচ্ছে যে আপনি ও এখানে যখন চুষবে, এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি সিলিকন এখানে ইউজ করা হয়েছে। সো এটা চুষলে সে হচ্ছে যে ফলের যে টেস্টটা পাবে ওই টেস্টটা পাবে। হয়তো বা আপনার বাবু তখন আস্তে আস্তে করে খাওয়া শিখবে। সো আপনি যখন আম দিবেন, লিচু দিবেন, বিভিন্ন ধরনের মৌসুমি ফল দিবেন, পাশাপাশি এখানে দেখেন এখানে একটা আওয়াজ আছে বা ঝুনঝুনি আমরা যেটা বলি, এটার কারণে বাবু হচ্ছে ভালো ফিল করবে, সে মজা করে খেলতে খেলতে হচ্ছে যে এই জিনিসটা মুখের মধ্যে দিয়ে ফেলবে। তো এই চমৎকার এই প্রোডাক্টটা আপনার খুব বাবুর জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা আমরা চায়না থেকে নিয়ে এসেছি। সবগুলো প্রোডাক্ট খুবই কোয়ালিটি মেনটেন করা, আমি আপনাকে ইনশিওর করতে পারি। আপনার চাইলে শপে এসে দেখে নিতে পারেন। এই দেখেন এই ফিডারটা আমি যদি একটু বলি, এটা খুবই ইউনিক একটা ফিডার। সো এই ফিডারটা হচ্ছে গ্লাস বা কাচের ফিডার, পাশাপাশি হচ্ছে যে কভার ফিডার। সো এই কভারটা থাকার কারণে আপনি যখন ফিডারটা ফেলে দিবেন তখন হচ্ছে যে আপনার ফিডার ভাঙার কোনো সম্ভাবনা নাই। এখানে দেখেন কি পরিমাণ সফট এই সিলিকন ফিডারটা। তো আপনার বাবুর জন্য এই সিলিকন ফিডারটা, সরি এই গ্লাস ফিডারটা খুবই ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে 120 ml এর গ্লাস ফিডার, খুবই হাই কোয়ালিটির গ্লাস ফিডার। কেননা আমি বারবারই বলছি এই সবগুলো প্রোডাক্ট চায়না থেকে আমরা এই জন্য নিয়ে এসেছি যাতে কোয়ালিটি কম্প্রোমাইজ আমরা কখনোই করি না। আমরা চাই যে নিউ বর্ন বেবি, আমরা maximum product new born baby, তারপর হচ্ছে 6 মাস 1 বছরের বাচ্চাদের প্রোডাক্ট সেল করি। সো এদের হচ্ছে ত্বক বলেন, খাওয়া দাওয়া সব কিছুতে সব কিছু খুবই হাই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আমাদের দেশে যদি আমরা নিজেরা নাও খেতে পারি তাও আমরা চেষ্টা করি বাবুদের প্রোডাক্টগুলো যাতে বেস্ট হয়, সেই জন্য আমরা খুবই বেস্ট কোয়ালিটির এই ফিডারটা নিয়ে এসেছি। এরপরে আমি যদি আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা, এটা হচ্ছে সিলিকন মামপট। সো সিলিকন মামপট দিয়ে হচ্ছে যে এই মামপট দিয়ে আপনার বাচ্চাকে পানি খাওয়াতে পারবেন 6 মাস পরে। সো এই দেখেন খুবই সফট সিলিকন, প্রত্যেকটা প্রোডাক্ট সিলিকন প্রোডাক্ট। সিলিকনের প্রোডাক্টগুলো বাচ্চাদের জন্য খুবই কমফোর্ট, ফুড গ্রেড, ইভেন আপনার এটা হচ্ছে গরম পানিতে আপনি ওয়াশ করতে পারবেন। সো এই জন্য সিলিকনটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। সো এই দেখেন এটা খুবই সফট সিলিকন, বাবুরা খুবই মজা করে হচ্ছে সিলিকনের এই প্রোডাক্টটা, এই মামপটটা ইউজ করতে পারবেন। সো খুবই চমৎকার। এগুলো কিন্তু মাল্টিপল কালারের আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে। সো আপনারা ইনবক্স করলে হচ্ছে কালারগুলো আমি দেখিয়ে দিতে পারবো। এরপরে আমি যদি যাই আপনাদেরকে বাটি, তো 6 মাস হলে যেটা আমাদের কমন বাংলাদেশে, আমরা হচ্ছে বাবুদেরকে খিচুড়ি দিয়ে শুরু করি, ছোট একটা বা দুইটা আইটেম দিয়ে খিচুড়ি শুরু করি। সো এই খিচুড়ি খাওয়ানোর জন্য এই বাটিটা আপনি খুবই চমৎকারভাবে ইউজ করতে পারেন। এই বাটির সাথে আপনি এই সিলিকন দেখেন খুবই সফট, সবই আমি বললাম সিলিকনের সেটটা ফুললি সিলিকন সেট বলা যায়। সো এই চমৎকার সিলিকন চামচটা দিয়ে হচ্ছে আপনি খাওয়াতে পারবেন। এটার পিছনে হচ্ছে একটা সাকশন আছে। সো এই সাকশনটার কাজ কি আমি যদি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, এই সাকশনটার কাজ হচ্ছে আপনি যখন বাচ্চার খাবারটা আপনি রাখবেন কোনো টেবিলে বা কাচের কিছুতে, সো এটা এইভাবে লেগে থাকবে। সো আপনি যখন এটা লেগে থাকবে তখন এটা নাড়ানো যাবে না বা এটা উঠবে না। সো এই সাকশনটা হচ্ছে এই কাজ করবে আর কি। সো খাবার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই জন্য এই খিচুড়ি বাটির সেটটা খুবই চমৎকার হবে আপনি যদি শুরু করেন। সবশেষে আমি যদি বলে দিই, খাওয়া দাওয়া সব তো হলো এতক্ষণ ধরে। সো খাওয়ার শেষে যেটা হয় যে আপনারা এই যে ফিঙ্গার ব্রাশটা, সো এই ফিঙ্গার ব্রাশটা দিয়ে বাবু জিহ্বা পরিষ্কার করতে পারবেন। আর ফিঙ্গার ব্রাশটা আমি যদি একটু দেখাই, তো এই ফিঙ্গার ব্রাশটা দেখেন, এটাও কিন্তু সিলিকনের। বারবার কেন বলছে সিলিকনের কথা, সিলিকনের ব্যাপারটা আপনারা যদি একটু গুগল করেন বলতে পারবেন। সিলিকন হচ্ছে বাচ্চাদের জন্য খুবই কমফোর্ট এবং আরামদায়ক, এবং এটা ওয়াশেবল হওয়াতে এটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন, বা এটা দিয়ে হচ্ছে যে আপনি এভাবে করে বাচ্চার হচ্ছে জিহ্বা বা মুখের ভিতর পরিষ্কার করতে পারবেন। সো এই 7টা প্রোডাক্ট এগুলো যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 1800 টাকা প্রাইস পড়বে। সেখানে আমরা অনলি ফর 1350 টাকা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি। পাশাপাশি যেটা হচ্ছে সবচেয়ে লাস্ট ধামাকা, ভিডিও ধামাকা, আমরা যখন ভিডিওতে আসি চেষ্টা করি আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস দিতে খুবই কম প্রাইসের মধ্যে। সো ঢাকার বাইরে হোল বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, অনলি ফর 1350 টাকায় আপনি হোল বাংলাদেশে এই 7টা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। পাশাপাশি আপনি যদি ঢাকায় থাকেন, যদি মনে হয় যে না আমি আসলে কোয়ালিটি আসলে কি সিলিকন উনি যে বলছে এটা কি আসলে সিলিকন কিনা, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের শপে আসতে পারেন, মৌচাকে সেন্টার পয়েন্ট শপিং মলের ষষ্ঠ তলায় 30 নাম্বার বা 30 নাম্বার শপে এসে দেখে শুনে এই প্রোডাক্ট নিতে পারবেন। এটা এছাড়াও আপনার 1 বছর বাচ্চা, 1-1.5 বছরের বাচ্চাদের জন্য মোজা, জুতা হতে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সো আপনারা আমাদেরকে ইনবক্স করলে আপনার বাচ্চার যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন চমৎকার কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।